মনে করো যে তিনটা গাছ থামরায়
ভাই দাও দাও।
মনে করো যে সেটা পারি
বিসমিল্লাহ শাহী।
হ্যাঁ,
ওই দেখো নিষ্কারটা হয়েছে,
ওই ঠুক ঠুক করছো কে কি সব?
ওইটা সুট মারার জায়গা পাওয়া লাগবে না।
এই তো ওই জন্যই তো তোকে কাদা ধরে টান দিব খালি। একটা কাদা হলো না সময় লাগাবো।
এবারটা দেখো, এবারটা বেকায়দা জায়গাটা আছে। এ আর একটা গেল, সরো। ওটা হয়নি।
রে পেটে কাটে উঠে সুট মানুষ না, আমার ঠিক নেই।
তুমি আশা ভরসা শুট মারি করে দিও না।
এটা ধরো, এটা ধরো
বন্ধু এ এটা হয়নি বারে, এটা
ভাই ওটা মারো।
দেখতে দেখতে গেল বলে।
বালের ভিডিও। হাঁকাও সিন মারা, টান দাও এটা, ধরো।
ধরো পট্টিগুলা দিছি, খাও, মজা আছে।
ওয়া হুম
আরে কাটা মাটার এদিকে না না ভিডিও করো।
হাঁকাও।
হ্যাঁ দেখো দর্শক মন্ডলী
যাই দেখ, ইয়ার দিমু।
লাইভ।